আকাশে বৃষ্টি হচ্ছে এবং মাঠে হচ্ছে ফুটবল, অর্থাৎ বৃষ্টি স্নাত ফুটবল। বাংলাদেশের ফুটবলে কিন্তু এটা একটা খুবই পরিচিত একটা দৃশ্য। আগামীকাল বাংলাদেশ ভুটানের বিপক্ষে ম্যাচ খেলবে এবং তার আগে সর্বশেষ প্রস্তুতি সেরে নিচ্ছে হ্যাভিয়ার কাবরেরার দল। এই প্র্যাকটিস সেশনের আগে কিছুক্ষণ আগেই প্রেস কনফারেন্স হয়েছে। সেই প্রেস কনফারেন্সে হ্যাভিয়ার কাবরেরা এসেছেন ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার সঙ্গে এবং তারা কথা বলেছেন আগামীকালকের ম্যাচ নিয়ে এবং সিঙ্গাপুরের ম্যাচের আগেও তারা কিছুটা কথা বলেছেন এই ব্যাপারে। কিন্তু শুধু তাই নয়, এর আগে কথা বলেছেন ভুটানের কোচ এবং ক্যাপ্টেনও। আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি যে হ্যাভিয়ার ক্যাবরেরাকে প্রশ্ন করা হয়েছিল, আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আগামীকালকের ম্যাচ যেহেতু এটা ফ্রেন্ডলি ম্যাচ, সে ২৬ জনের দল স্কোয়াড ঘোষণা করেছে, তারা কি ফুল বেস্ট অ্যাপ্রোচে যাবে নাকি তারা একটু এক্সপেরিমেন্ট করবে, একটু সাফল করবে, এটা তাকে আমি প্রশ্ন করেছিলাম। সে তার উত্তরে বলল যে যদিও তারা ম্যাচটা জিততে চায়, তাহলে সে এখানে একটা মিক্সড অ্যাপ্রোচের দেখা যেতে পারে, যেখানে হয়তো বেঞ্চের প্লেয়াররা সুযোগ পাবে, কিছুটা এক্সপেরিমেন্ট করবে, কিন্তু এর পাশাপাশি তারা ফুল বেস্ট উইনিং অ্যাপ্রোচেই যাওয়ার চেষ্টা করবে। যেহেতু মিক্সড কম্বিনেশনের দেখার একটা ব্যাপার ছিল, তো সেক্ষেত্রে তাকে প্রশ্ন করা হয়েছিল ফাহমিদুলকে আগামীকালকে খেলানো হবে কিনা। সেটার উত্তরে কোচ হাভিয়ার কাবরেরা বলেছেন যে ফাহমিদুল এখনও প্র্যাকটিস করছে, সেশন দেখছে এবং আজকের এই সেশনটা দেখার পরে কোচ ডিসাইড করবে। তবে সে একটা কথা বলেছিল যে he might get few minutes, তার মানে হচ্ছে তাকে হয়তো সাবস্টিটিউশনে আমরা দ্বিতীয়ার্ধে বা খেলা শেষের দিকে দেখতে পারি, এমনটাই আশা করা যেতে পারে ফাহমিদুলের ব্যাপারে। তবে শুধু ফাহমিদুলই নয়, হামজা আসছে, হামজা কি খেলবে কিনা সে ব্যাপারে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, সে বলেছে যে হামজাও খেলার জন্য খুবই এক্সাইটেড, তবে যেহেতু সে একটা লম্বা জার্নি করে এসেছে সুতরাং তার ব্যাপারে সে এখনও সিদ্ধান্ত নেয়নি। কিন্তু যেখানে হামজা চৌধুরী সেখানে কিন্তু একই পজিশনে রয়েছে জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়াকে যখন প্রশ্ন করা হয়েছে আপনি বাংলাদেশের ক্যাপ্টেন, আপনাকে দেখানো হবে কি, আপনাকে স্টার্টিং ইলেভেনে দেখা যাবে কিনা, সে প্রশ্নের উত্তর তিনি কিন্তু খুব কৌশলগতভাবে এড়িয়ে গেছে। তিনি বলছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নিবে কোচ, এখানে তার ব্যক্তিগতভাবে বা নিজের বলার তেমন কিছু নেই। আর যদি আমরা আরও দেখতে পারি যে বিভিন্নভাবে প্রশ্ন করা হয়েছিল সিঙ্গাপুরের ম্যাচের ব্যাপারে, সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে তাদের প্রস্তুতি কেমন, সমিত সোম এসে কবে আসবে, টিমের কম্বিনেশন কেমন হবে। তখন কোচ যেটা বলেছে যে অলরেডি কয়েকটা সেশন হয়েছে, কালকের ভুটানের ম্যাচের পরে কোচ হয়তো ভুটানের ম্যাচের পর তারা সম্পূর্ণ একটা সিদ্ধান্তে যেতে পারবে যে তারা বাংলাদেশের ম্যাচের জন্য কোন স্কোয়াডটা তারা বাছাই করে নিবে সিঙ্গাপুরের বিপক্ষে। অর্থাৎ ভুটানের বিপক্ষে এই ম্যাচটা যদিও একটা ফ্রেন্ডলি ম্যাচ, এটা কিন্তু বাংলাদেশের জন্য বড় একটা প্রস্তুতির ম্যাচ বলা যেতেই পারে। আর ঠিক বাংলাদেশের প্রেস কনফারেন্সের আগে প্রেস কনফারেন্স ছিল ভুটানের কোচের আগে, ভুটানের কোচ ভুটানের ক্যাপ্টেনের সাথে। ভুটানের জাপানি কোচ আতসুশে নাকামুরাকে প্রশ্ন করেছিলাম যে যেহেতু যদিও এটা ফ্রেন্ডলি ম্যাচ এবং তিনি কিন্তু বলছিলেন যে ভুটানের প্লেয়াররা খুবই আনসেলফিশ পজিশনাল ফুটবল খেলতে পছন্দ করে। আমি সেই সূত্র ধরেই তাকে প্রশ্ন করেছিলাম যে আপনারা কি বাংলাদেশের বিপক্ষে পাসিং ফুটবল বা অল আউট অ্যাটাকে যাবেন নাকি আপনারা ডিফেন্সিভ ফরমেশনে খেলবেন। বলে রাখা ভালো, ভুটানের ফরমেশন কিন্তু 5-4-1, এটা একটা ডিফেন্সিভ ফরমেশন, যদিও তারা অ্যাটাক করার চেষ্টা করে এবং তারা রাইট উইংয়ের চ্যানেলটা বেস করে অ্যাটাক করার বেশি চেষ্টা করে। তাছাড়া ভুটানের কোচকে প্রশ্ন করেছিলাম যে যেহেতু এটা ফ্রেন্ডলি ম্যাচ, তারা কি তারা বলেছিল যে তারা আনসেলফিশ ফুটবল খেলতে পছন্দ করে, পজিশনাল ফুটবল খেলতে বেশি পছন্দ করে। তাদেরকে প্রশ্ন করা হয়েছিল কি আগামীকালকে বাংলাদেশের বিপক্ষে তারা কি টোটাল ফুটবল বা পাসিং অ্যাপ্রোচে যাবে নাকি তারা ডিফেন্সিভ অ্যাকশনে যাবে। এখানে বলে রাখা ভালো, ভুটানের যে 5-4-1 ফরমেশন, এটা কিন্তু একটা ডিফেন্সিভ ফরমেশন। সেক্ষেত্রে তারা ভুটানের কোচ আমাকে যে উত্তরটা দিয়েছিল তারা হচ্ছে তারা মিক্সড অ্যাপ্রোচে যাওয়ার চেষ্টা করবে, তারা বাংলাদেশের সিচুয়েশন রিড করে সেভাবে তারা চেষ্টা করবে হয়তো কখনো অ্যাটাকিংয়ে যাওয়ার, কখনো ডিফেন্সিভ করার। সুতরাং আমরা বলতেই পারি যে যদিও আগামীকালকে বাংলাদেশ বনাম ভুটানের ম্যাচটা একটা ফ্রেন্ডলি ম্যাচ, তবে দুই দলের জন্যই এটা একটা এক্সপেরিমেন্ট হবে, কারণ ভুটানেরও পরবর্তী ব্রুনাইয়ের বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স ম্যাচ এবং বাংলাদেশেরও সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া কাপ কোয়ালিফায়ার্স ম্যাচ। দুই দলই তাদের দলকে, তাদের প্লেয়ারদেরকে পরীক্ষা করে দেখার জন্য এই ম্যাচটা হয়তো তাদের কাছে কিছুটা মিক্সড এক্সপেরিমেন্টাল ম্যাচের মতো। তবে আমরা সবাই তাকিয়ে থাকবো বাংলাদেশ দলের দিকে, তারা কিভাবে সিঙ্গাপুরের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এই ম্যাচটা তারা জয় অর্জন করতে পারে কিনা। Star Play থেকে আমি আশফাকুল মুশফিক, এই ছিল আমার কাছে সর্বশেষ।